ভুল থেকে নতুন কিছু শেখার নামই হচ্ছে জীবন। যে ভুল করা থেকে কিছু শিখবে সেই বাস্তব জীবনে সফল হতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আমি ফারজানা আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছেন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি। তো একটু হাতে মাখিয়ে ডাল চচ্চড়ি করে নিব। তো পেঁয়াজ, মরিচ, রসুন, হলুদ, লবণ, তেল সব ভালোভাবে মিশিয়ে আমি এখন চুলায় বসিয়ে দেব। দেখতেই পাচ্ছেন যে অনেকটাই ঝোল কমে এসেছে। এখন একটু ধনিয়া পাতা দিয়ে দেব। এই শীতে কিন্তু প্রত্যেকটা তরকারিতে ধনিয়া পাতা কিন্তু অনেক মজা লাগে। তো আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম একটু। তো আমার প্রিয় ইউটিউব বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটা ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো দেখেন বাইরে কুয়াশা পড়ছিল, আমি অনেক সকালে আর কি ঘুম থেকে উঠে পড়েছিলাম। ছেলের এক্সাম আছে আজকে, এটা কিন্তু গতকাল বৃহস্পতিবারের ভিডিও। তো একটু ভর্তাও করে নিব। এখানে কয়েক রকমের জিনিস দিয়ে ভর্তা করেছি। তো কালো জিরা, তারপরে ঘাটকলের পাতা, তারপরে ধনিয়া পাতা, মাছ সব একসঙ্গে। তো ছেলেকে নিয়ে স্কুলে চলে গেলাম পরীক্ষা দেওয়াতে। 8টা থেকে পরীক্ষা, তাকে ক্লাসে বসিয়ে দিয়ে একটু বের হলাম পিঠা খাওয়ার জন্য। সকালে পিঠাটা কিন্তু অনেক মজা লাগে। আর এই চাচির পিঠাটা অসম্ভব সুন্দর, ভর্তাগুলো যে এত টেস্ট হয়, ভর্তাগুলো অনেক সুন্দর, মানে খেলে আরও খেতে ইচ্ছা করে এমন। আমি তো 2টা 3টা 4টা পিঠাও খেয়ে ফেলি। পিঠাগুলো অনেক বড় বড়, কিন্তু সেই তুলনায় দাম অনেক কম, মাত্র 10 টাকা করে। তো খাওয়া দাওয়া শেষ করে স্কুলে চলে গেলাম। ছেলের ছুটি হলো, বাসায় চলে আসলাম নিয়ে। রান্নাটা করে যেতে পারি নাই, এখন বাসায় এসে রান্নাটা করে নিব। তো এখানে মাছগুলা দেখতে পাচ্ছেন, আমি সব মাছগুলা একটু ভাজি করে নিব, নিয়ে মাছগুলা একটু ভুনা করব। কিন্তু সব মাছ ভুনা করব না, এইখান থেকে কিছু মাছ ভুনা করব আর কিছুটা কয়েক পিস আর কি দুপুরে ভালোভাবে ভেজে আমি আর আমার ছেলে খেয়ে নিব। তো মাছ কিন্তু আমার বরাবরই অনেক পছন্দ, মাংস না হলেও আমার সমস্যা নেই, কিন্তু মাছ ছাড়া কিন্তু একদমই আমি ভাত খেতে পারি না। তো আমার ছেলেও আমার মতো মাছ খায় প্রচুর, কিন্তু সামিউলের বাবা ও আবার অতটা মাছ পছন্দ করে না।
মানে মন চাইলে খাই, না হলে না। কিন্তু আমি আর আমার ছেলে মাছ ছাড়া আমরা ভাতই খেতে পারি না। তো যাই হোক, এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তরকারিটা চড়িয়ে দিব। তো আমি একটু ভুনা করে নেব মাছগুলো। তো মশলাগুলো সব দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে পরে আর কি মাছগুলা দিয়ে দিব। এই যে ঝোলের পানি দিয়ে দিচ্ছি, যখন বলক আসবে তখনই মাছগুলা দিয়ে দিব। তো দিয়ে উপর থেকে একটু ভালোভাবে ধনিয়া পাতা দেব। তো প্লিজ আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, আমার ভিডিওটা ছোট্ট একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ সবার ভিডিও তো সবার ভালো লাগে না। দেখতে থাকুন, হয়তো বা আস্তে আস্তে ভালো লাগবে। কারণ আপনারা যদি না সাপোর্ট করেন তাহলে কোনো দিনও কিন্তু আমি সামনে এগিয়ে যেতে পারবো না। আপনাদের সাপোর্ট কিন্তু আমার একান্তই দরকার। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। তো এই যে আমার তরকারিটা হয়ে গেছে, কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। কিন্তু ধনিয়া পাতা দিয়েছি, দেখতেই পাচ্ছেন ধনিয়া পাতা দিয়ে আমি এখন তরকারিটা ঝোল কমিয়ে নামিয়ে নিব। তো কেমন লাগলো আমার রান্নাটা সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।